হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের সকলের আশীর্বাদে ও ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে আবারও নিয়ে চলে এলাম পুজোয় কি কি কেনাকাটি বাকি ছিল সেগুলো নিয়ে। তোমাদের সকলকে বলেছিলাম বাকি জিনিসগুলো দেখাবো, তাই তোমরা ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখো। এই যে এই প্যান্ট, এই টি শার্ট আমার মা আমার ছেলেকে দিয়েছে। আর এটা প্যান্ট, এই একটা শার্ট, এটা আমার ভাই আমার ছেলেকে দিয়েছে। এই শার্টটা হলো তোমাদের দাদা ভাইয়ের, আর এই প্যান্টটাও হলো তোমার দাদা ভাইয়ের। আর এই শার্ট একটা, এই একটা শার্ট, এই দুটো শার্ট আমরা আমাদের ছেলেকে দিয়েছি। আর এই একটা শার্ট, এটা আমার ভাইয়ের জন্যে। এই একটা শাড়ি যেটা আমার জন্যে। এই একটা শাড়ি, এটা হলো আমার মায়ের জন্যে। আর হচ্ছে তোমার এই একটা প্যান্ট, যেটা আমার খুব পছন্দ হয়েছে আর খুব ভালো লেগেছে, খুব সফট একদম। তো এটা আমি পুজোতে কাপড় কিনতে গিয়ে এটা কিনেছি। প্যান্টটা খুব ভালো লেগেছে আমার। আর এত কিছু শপিং করার জন্যে আমি দুটো গিফট পেয়েছি, সেটা কি দেখাচ্ছি দাঁড়াও, তোমরা দেখো কোনটা কার ভালো লাগলো, একটু দেখো ভালো করে। ভিডিওটা স্কিপ করবে না বন্ধুরা। এই যে গিফট হলো এটা একটা, আমরা দুটো মলের মধ্যে গেছিলাম তো, তো একটা মলের থেকে মানে শাড়ি দুটো আর কিছু শার্টগুলো হয়তো কিনেছিলাম ছেলের, তো এটা গিফট পেয়েছি, চারটে আছে এখানে। আর আর একটা মলের থেকে প্যান্ট শার্ট তোমাদের দাদা ভাইয়ের জন্য কিনেছিলাম, আর আরও অনেক কিছু কিনেছি ছোটোখাটো জিনিসগুলো। তো এই বিছানার চাদরটা দিয়েছি গিফট। আর হলো গিয়ে তোমার আমার একটা অভ্যাস, যখনও বাইরে যাব কোথাও কেনাকাটি করতে, কিছু পছন্দ হলেই আমি কিনে ফেলি। তো এই যে ডিব্বাটা দেখছো, বয়মটা, যেটা আমার খুব পছন্দ হয়েছে, এর ভিতরে একটা বড় চামচ আছে, হ্যাঁ খুব সুন্দর ফাইবারের, তো এটা আমি কিনেছি সেখান থেকে।
আর আরও কিছু কিনেছি, দেখাচ্ছি। এই যে শুধু কাপড় চোপড় কিনবো, এই যে থালাও কিনে নিয়ে এসেছি। তারপর থালাগুলো বেশ সুন্দর আর কি, মজবুত, ছোট ছোট, বেশি একটা বিশেষ একটা বড় নয়। এই যে এই দুটো কিনেছি, থালাও কিনেছি, দেখে ভালো লাগলো, বেশ সুন্দর মজবুত, তাই কিনলাম। তো বন্ধুরা, ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye, tata.